রংপুরের পীরগঞ্জে বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট পীরগঞ্জ উপজেলা ও পৌর শাখার উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার বিকালে পীরগঞ্জ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা বিএনপি আহ্বায়ক মাহমুদুন্নবী পলাশের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপি আহ্বায়ক সাইফুল ইসলাম। সভার উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বাবু দেবাশিস সরকার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পীরগঞ্জ উপজেলা বিএনপি সদস্য সচিব জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক শাহিনুজ্জামান শাহিন, পৌর বিএনপি আহ্বায়ক সাইফুল আজাদ, উক্ত ফ্রন্টের রংপুর জেলার আহ্বায়ক পরিতোষ চক্রবর্তী, সদস্য সচিব বিপ্লব রায়, পীরগঞ্জ উপজেলা ফ্রন্টের সভাপতি অ্যাডভোকেট সন্তোষ কুমার অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন।
নেতৃবৃন্দ, আমাদের আয়োজক দা হচ্ছে আমাদের খুব প্রাণপ্রিয় প্রাণ।